বন্ধুরা, আমি এখন আছি একটি বলিদ অফিসের সামনে। দেখুন এখানে শত শত গাড়ি পার্কিং করে রেখেছে। আমি আপনাদেরকে চার পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই যে পতাকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলিদের অফিস। আমি এখন আছি ওমানের বুহাসান থানা লুইয়া গ্রামে, এক অসাধারণ মরুভূমির শহরে, যেখানে রয়েছে প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ একসাথে মিশে গেছে। বন্ধুরা, এখন আমরা লুইয়া গ্রামটা ঘুরিয়ে দেখব। চলুন এখন আমরা লুইয়া গ্রামটা ঘুরিয়ে দেখি। বন্ধুরা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্কুল। যাদের ছেলে মেয়ে প্রবাসে আছে তারা এই জায়গার মধ্যে লেখাপড়া করে। এই দেখুন এই স্কুলের ভিতরে। আমি এখন স্কুলটা আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এখানে পাশে দেখুন বাংলাদেশ স্কুল আছে। এই দেখুন, এই হচ্ছে বাংলাদেশ স্কুল। এখানে যদি কম্পেয়ার করতে যাই বন্ধুরা, দেখুন ইন্ডিয়ান স্কুলটা কত উন্নত, আর এই দেখুন পাশে বাংলাদেশি স্কুলটা। এখানে আমরা সব জায়গার ভিতরে আমরা মিসকিনের পরিচয় দিই আমরা চাই। বাংলাদেশি স্কুলটা দেখুন কত নিম্নমানের, আর ইন্ডিয়া স্কুলটা কত উন্নত। এই বৃদ্ধ বয়সে চাচার কষ্ট দেখে খুবই অবাক হলাম। দেখুন পরিবারকে একটু সুখে রাখার জন্য প্রবাসে এসে কত বড় বড় তাবুক সারাদিন বহন করে। বন্ধুরা, আমরা এখন আসছি একটা ছোট ছাগলের খামারের ভিতরে। আপনাদেরকে ছাগলের খামারটা আমরা ঘুরিয়ে দেখাইতেছি। এই দেশে প্রতিটি ঘরের ভিতরে তারা ছাগল লালন পালন করে। তারা যত বড় লোক হোক না কেন তাদের ঐতিহ্য তারা এখনো ধরে রেখেছে। এখন আমরা ঘুরে ঘুরে দেখতেছি এদেশের ঘর বাড়িগুলো দেখতে কেমন। এই দেখুন এদেশের ঘর বাড়িগুলো দেখতে কেমন, আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি এর চারপাশের আশেপাশের এলাকাগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখতে কেমন দেখা যাচ্ছে। দেশে প্রতিটি ঘরের সামনে এবং তারা বাউন্ডারির ভিতরে তারা খেজুর গাছ রোপণ করে রাখে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন এই খেজুর গাছ তারা রোপণ করে রাখছে। প্রতিটি বাড়ির সামনে দেখুন তারা খেজুর গাছ রোপণ করে রেখেছে। দুই এলাকার প্রতিটি ঘর বাড়ি এক একটা রাজপ্রাসাদের মতন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর একটা জায়গা। এই দেখতে পাচ্ছেন তারা বাড়ির সামনে তারা তাল গাছ, খেজুর গাছ, বিভিন্ন প্রকারের ফুল গাছ লাগিয়ে রেখেছে। দেখছেন। এদেশের রাস্তার পাশে তারা দেখুন নিম গাছ থেকে শুরু করে দুর্বা গাছ এবং কি বিভিন্ন প্রকারের গাছ লাগিয়ে তারা কর্মচারী নিয়োগ দিয়ে রেখেছে। এগুলোর মধ্যে পানি চালাচ্ছে। এই দেখুন প্রতিদিন সকালবেলা বিকালবেলা এই জায়গার মধ্যে পানি চালায়। রাস্তার ওই পাশে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় লুলু মার্কেট। এই মার্কেটের মধ্যে সব ধরনের সামান পাইবেন এই মার্কেটের ভিতরে। আর এই মার্কেটটি শুধু মানে না, বিভিন্ন দেশে এই মার্কেটটি আছে, লুলু মার্কেট।
বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মরুভূমির মাঝখানে। দেখুন, আমরা মরুভূমির মধ্যে চলে এসেছি। এই দেখুন, চারপাশটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এদেশে মরুভূমির মধ্যে ঘরবাড়ি তৈরি করছে এই স্থান। আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এই দেখুন কেমন দেখা যাচ্ছে। দূর থেকে দেখে মনে হলো এটা বাস্তব ফুল গাছ, কাছে এসে দেখলাম না, এগুলো বাস্তব না, প্লাস্টিকের ফুল গাছ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।